নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, বিকেল এখন চারটে। এই এখন আজকে সারাদিনের মূল রান্নাবান্নাটা বসাচ্ছি। দুপুরে হালকা করে একটু ডিমের ঝোল আর ভাত করেছিলাম, তবে রাতে হবে খাসির মাংস, দু তিন রকমের মাছ, কারণ রাতে আমার বাড়িতে অতিথি আসবে। তবে আপনাদের সে অচেনা নয়, আপনারা তাকে চেনেন, সুমনদা আসবে। কস্কো থেকে সেই যে খাসির মাংসর প্যাকেটটা এনেছিলাম সেখান থেকেই বার করেছি। সকালে বার করে দিয়েছিলাম, বরফটা কেটে গেছে। প্রেশার কুকারে মাংসটাকে সেদ্ধ করতে দিয়ে এলাম একবার ঘরটাকে দেখতে। এটি আমাদের বাড়ির গেস্ট রুম, সে তো আপনারা জানেনই। মেহাকে বলেছিলাম একটু চাদরগুলো পাল্টে দিতে, ঘরটা একটু ভ্যাকিউম করে দিতে, তো তাই দেখতে এসেছি একবার শেষ অবধি করলো কিনা। তো না, দেখছি করেছে। সুমনদা থাকে আটলান্টায়, এখান থেকে প্রায় পাঁচ ছ ঘন্টা লাগে ফ্লাইটে। তো স্যান ফ্রান্সিসকোতে এসেছে এখানে অফিসের কাজে। আর যখন স্যান ফ্রান্সিসকোতে এসেছে আমাদের বাড়িতে তো একবার আসবেই বলুন। ফোনে নিয়মিত যোগাযোগ থাকে, কিন্তু দেখা হতে বছর ঘুরে যায়। সুমনদা আমাদের বিয়েতেও গিয়েছিল। আর শেষবার সুমনদাদের সঙ্গে দেখা হয়েছিল সেই দু বছর আগে যখন আমরা নিউ ইয়র্কে গেছিলাম, ওরাও তখন এসেছিল। তারপরে এই দেখা হবে। এই বইটা মেহা নতুন পড়তে শুরু করেছে। ওর বাবা অ্যামাজন থেকে বলেছিল সত্যজিৎ রায়ের ছোট গল্পগুলো। ও দাঁড়ান, এখানে লাগেজটা সাইড করে রেখেছে। ওকে বলেছিলাম আলমারির মধ্যে ঢুকিয়ে রাখিস, ভুলে গেছে বোধহয়। এটাকে আলমারির মধ্যে একবার রেখে দিই। মোটামুটি ঘরটা সুন্দর পরিষ্কার করে ফেলেছে। আসতে নিতে সুমনদা মোটামুটি সাতটা মতো বাজবে, তো তার আগে ইচ্ছা আছে ঝপাঝপ করে রান্নাগুলোকে শেষ করে ফেলবো। এলেই তো গল্প করব। আর এটি রামার কাণ্ড। রেস্টুরেন্টে বা কোথাও খেতে গেলে দেখে দেওয়ালে প্লেট আটকানো আর তাতে ছবি আঁকা। ও তিনখানা কাগজের প্লেট নিয়ে তার উপর ছবি এঁকে দিদিকে দিয়ে এইরকমভাবে দেওয়ালে আটকে দিয়েছে। ভুলে যাবে যখন তখন খুলে দেবো। চলুন, মোটামুটি ঘরটা যখন পরিষ্কার করেই নিয়েছে, এদিকে আর তাকানোর দরকার নেই। এবার গিয়ে মাছটা বসিয়ে দিই। ফোনে যখন জিজ্ঞাসা করলাম সুমনদা কি খাবে, বললো একটু ভাত করিস রে, সেই বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছি, চার দিন কপালে ভাত জোটেনি। তাই ভাত যখন করবো একটুখানি মাছ তো করবোই, একটু ফুলকপি আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব, আর একটুখানি বেগুন দিয়ে স্যামনের ভালো করে ঝালও করব। সাথে একটু খাসির মাংস থাকবে আর স্যালাড। বেগুনগুলোকে ভাজতে দিয়ে দিলাম ওই মাছের তেলটাতেই। বেগুন দিয়ে এই সর্ষে বাটা দিয়ে স্যামন মাছটা খেতে দুর্দান্ত ভালো লাগে জানেন। তবে একটুখানি টমেটো দিতে হবে, টমেটো না দিলে আবার স্যামনের গন্ধটা যায় না। দাঁড়ান এইদিকে সর্ষে পোস্তটা একটু বেটে নিই। ও যা, পোস্তটা শেষ হয়ে গেছে, দাঁড়ান একটুখানি ভরে নিই। অনেকেই হয়তো জিজ্ঞাসা করবেন যে দিদি পোস্তটার দাম কত নিয়েছে, স্টিকারটা দেখছি উঠে গেছে জানেন। তবে পোস্ত রান্না করলে অনেকেই জিজ্ঞাসা করেন যে দিদি তোমরা কি ওই দেশে পোস্ত কিনতে পাও নাকি এদেশ থেকে নিয়ে যাও। এদেশেই আমরা পোস্ত পাই, ভুলেও কখনো যেন পোস্ত নিয়ে প্লেনে যাতায়াত করবেন না, ধরা পড়লে নাকি জেল পর্যন্ত হয়ে যায় শুনেছি। ব্যাস হয়ে গেছে বাটা, এদিকে বেগুনগুলোও হয়ে গেছে ভাজা। দান এবার বেগুনগুলোকে তুলবো আর অল্প একটুখানি তেল দিয়ে টমেটোটাকে ভেজে নিয়ে তারপরে ব্যাস সর্ষে বাটাটা দিয়ে দেবো।
ওদিকে মাংসটারও পাঁচটা ছটা সিটি পড়ে গেছে, ওটাকে বন্ধ করে দিয়েছি। আস্তে আস্তে ভেতরের ওর ভাবটা বেরাক, তারপরে প্রেসার কুকারটা খুলবো, দিয়ে ওটাকেও কষিয়ে নেবো। এই সহজ পদ্ধতিটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। এবার যখন মা এলো, মা দেখছি আগে মাংসটাকে সেদ্ধ করে নেয়, তারপরে ধীরে সুস্থে আস্তে আস্তে মাংসটাকে কষায়। আর স্বাদও হচ্ছিল দেখছিলাম খুব ভালো। এক ফোঁটা বাইরের জল দিত না, ওই যেই জলটা দিয়ে সেদ্ধ করে ওই জলটা দিয়েই কষাতে থাকে। ব্যাস হয়ে গেছে। মাছগুলোকে দিয়ে এবার একটুখানি ফুটিয়ে এটা বন্ধ করে দেবো। আর ওইদিকে এবার খাসির মাংসটা কষাতে বসবো। আর শেষে বসাবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা। যেদিনকে আমি কসকো থেকে ওই খাসির মাংসের প্যাকেটটা কিনে এনেছিলাম, অনেকেই আপনারা বলেছিলেন যে দিদি রান্না করে জানিও কেমন হলো। এদেশ থেকেও বহুজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে কেমন হয় একবার জানিও, তাহলে নেবো। তো দাঁড়ান, আজকে রাঁধলে বোঝা যাবে কেমন হয়, তারপরে আপনাদের বলবো। আসলে কসকো থেকে সমস্ত জিনিসই তো পরিমাণে অনেকটা করে কিনতে হয়। মাংসের এই বক্সটা ছিল পনেরো পাউন্ডের, মানে প্রায় ধরুন সাড়ে সাত কেজি। এবার যদি কেনার পরে পছন্দ না হয় অতটা মাংস নষ্ট হবে, তাই অনেকেই জিজ্ঞাসা করেছিলেন আমি যখন নিয়েছিলাম। আজকে রান্না করার পরে আপনাদেরকে জানাবো। আজকে আদা রসুনটা যখন বেটেছিলাম তখনই একটু গোটা জিরে আর ধনে বেটে নিয়েছি, আর রান্নায় অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো শুধু দিলাম। ব্যাস, এবার এটা দেড় ঘন্টা দু ঘন্টা ধরে কষতে থাকবো আস্তে আস্তে। আঁচটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে কষবো, আর যখন জল লাগবে তখন এর স্টকটাই দিয়ে দেবো। একটা গোটা রসুন দিলাম। আমি যখনই এই খাসির মাংস রান্না করে একটা করে গোটা রসুন ফেলে দিই, মাংসর সাথে রসুনটাও কষতে থাকে, আর গরম ভাতে ঝোলের সাথে মেখে দারুণ লাগে খেতে। অল্প একটুখানি টক দই দিলাম, গ্রেভিটা তাতে আরও সুন্দর হবে। আর একটু আলু দিলাম। সে মুরগির মাংসই হোক বা খাসির মাংসই হোক, সাথে এক টুকরো আলু না খেলে মনে হয় যেন মাংস খেলাম না। মেহার বাবা অনেকক্ষণ বেরিয়ে গেছে সুমনদাকে আনতে। সে স্যান ফ্রান্সিসকো থেকে ট্রেন ধরেছে, আমাদের এখানে কাছে ডাবলিন বলে একটা জায়গা আছে, সেখানে সে নামবে। মেহার বাবা ডাবলিন থেকে নিয়ে আসবে। ডাবলিন তো আপনারা চেনেনই, সেই প্যারাডাইস আছে যেখান থেকে বিরিয়ানি আনতে যাই।
এই রে।
কেমন আছো বলো?
নমস্কার। যেগুলো টিভি যেগুলো টিভিতে দেখি আমরা সেগুলো এখন ঘরে দেখছি।
কতদিন পর। ধান জুতোটাকে ঘরের মধ্যে রেখে দিই, যা ঠান্ডা, জুতোটা ঠান্ডা হয়ে যাবে বাইরে থাকলে।
খুব ভালো বাবা, খুব ভালো।
She is twelve.
What and how, how?
How old I am?
হ্যাঁ,
Seven.
মা গো, আহ্লাদে গলে পড়ছে।
সেভেন। Dude, my goodness.
ভাবছে সাথে করে বোধহয় তানকে নিয়ে এসেছে, ওই জন্য অত আহ্লাদ হয়ে হচ্ছে।
তান তান কালকে ভিডিও কল করবে, বলছে আমি আমাকে দেখতে চাই। কত বলে।
এখন কি ওদের স্প্রিং ব্রেক চলছিল সুমন দা?
হ্যাঁ
স্প্রিং ব্রেক চলছিল এখন?
না, পিঙ্গুলি তো নিয়ে আসতাম।
I need to watch T V.
নিয়ে চলে এলে কতদিন দেখা হয়নি, দু বছর হয়ে গেল।
এক তোর ক্লাস হয়ে গেছে?
I want to borrow.
এপ্রিলে শুরু হবে স্প্রিং।
Can I do bottle?
এপ্রিলে? আর তাহলে কদিন পরে।
হ্যাঁ, ইয়েটা
কোথায় যাচ্ছ?
জুতোটা খুলি।
ও আচ্ছা আচ্ছা, তোমার জুতো আমি ভেতরে রেখেছি, ভেতরে রেখেছি।
তুই মার খাবি কিন্তু, বিউটি বলছি।
না না, চার দিন ভাত খাওনি?
হ্যাঁ,
আহা, মুখটা যেন শুকিয়ে গেছে।
সোমবার সোমবার বাড়ি থেকে বেরিয়েছি ভাত খেয়ে, ব্যাস ভাত খাইনি।
I'm coming to our house now.
আমি দু রকমের মাছ অলরেডি বানিয়ে রেখেছি, মাটন বার করে রেখেছি, পাবদা মাছ বার করে রেখেছি।
ওই তো কি এই এই কবিতাটা কি বানালাম ভুলে গেলাম আবার বানাতে বানাতে।
তুমি বসো বসো একবার চা।
তুমি আসবে বলে গিন্নি আমার কালিয়ার মাছ ভাজে,
হ্যাঁ আচ্ছা, এটা কি কোনো কবিতা?
আমি লিখলাম আস্তে আস্তে। তুমি আসবে বলেই গিন্নি আমার কালিয়া মাছ ভাজে,
We are Prime.
হ্যাঁ
Prime, bro.
আমাকে কি জানো আমাকে ব্যস্ত রেখেছে বাড়ি ঘরের সব কাজে।
ব্যস্ত রেখেছি বিভিন্ন কাজে, ঘরে বা কাজে।
বাহ বাহ বাহ, দুর্দান্ত।
I'm trying to get this kangaroo.
ওকে।
বসো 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 বসো,
I'm trying to get kangaroo map.
তুই আয় একটু গল্প করি।
একদম একদম চাটা নিয়ে আসছি, এক সেকেন্ড।
And
চলুন একটু চা বসিয়ে দিই। যা বাইরেটা ঠান্ডা, একটু ভালো করে আদা দিয়ে এলাচ দিয়ে একটু দুধ চা করে দিলে ক্লান্তিও অনেকটা কমবে। চা করতে করতে বলি, অনেকেই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে দিদি এবছর কেন হোলির ভিডিও দিলে না, তোমরা কি এবছর হোলি খেলোনি? এই বছর আমরা একটু হোলি দেরি করে খেলছি জানেন। এখানে তো হোলিটা আমরা খুব বড় করে পালন করি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি আর ঠান্ডার কারণে বাইরে এখন হোলি খেলা যাচ্ছে না। গ্রুপ থেকে একবার আয়োজন করা হলো, কিন্তু প্রচণ্ড সেই সপ্তাহে বৃষ্টি আর ঝড়ের কারণে প্রশাসন থেকেই বাতিল করে দিল। তো আগামীকাল আমরা হোলি খেলবো। শেষে একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস খুব সুন্দর রঙও চলে এসেছে। এই কাঁচের কাপ দুটি আমার ভারী পছন্দ হয়েছে। প্রথমে যখন কিনেছিলাম একটু ভয় পাচ্ছিলাম যে ফেটে যাবে কিনা গরম চা ঢালতে গিয়ে, তারপর দেখছি না কিছু হলো না। ভাবছি আরও দুটো কিনবো। চায়ের রংটা এত সুন্দর দেখতে লাগে এই কাঁচের কাপে দিলে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন এবার দিয়ে আসি। আমি ভাবলাম একটু গুছিয়ে বাগিয়ে আমি সুন্দর করে দেবো, সুমনদা নিজে নিয়েই চলে গেল। চলো।
মানিকের বাড়িতে আমি হালি শহরে যাচ্ছি। হালি মানে এনি ধর আজ থেকে এক বছর পরে।
কোন বছর? আচ্ছা আচ্ছা
I'm not six anymore.
আর মানিক তো America না, মানিক হালি শহরেই থাকে, ঠিক
আচ্ছা,
If you
আছে?
হ্যাঁ
forgot, I'm not six anymore. I'm seven.
শোন না শোন না, এবার হালি শহরে আমি নামলাম, এবার মানিক আমাকে নিতে আসছে হালি মানিকের বাড়ি থেকে।
হ্যাঁ, হুম।
এবার মানিককে আমি বলছি স্টেশনে কি করে আসবি আর কি করে আমাকে পিক আপ করবি, ঠিক আছে? তো ইমাজিন কর এই এই সিচুয়েশনটা হচ্ছে,
মানে মানিকের বাড়ি হালি শহরে, তুমি হালি শহরে যাচ্ছ, মানিক তোমায় পিক আপ করবে, দিয়ে তোমায় বলতে হচ্ছে হালি শহরের স্টেশনে কি করে আসবি।
কি করে আসবি সেটাই মানিককে বল।
Yellow.
বিউটিফুল বিউটিফুল।
তোকে কোন আইসক্রিমটা দেবো বল আগে?
কফিটাই খাই,
কফিটা তোর আর মানিকের জন্য এনেছি।
সাবা আইসক্রিম এনেছি। আহ আহ, দাঁড়া বাটি দি।
You know, this is from India.
এই দেখ, এইটা হলো আমি তোকে দেখাচ্ছি, এইটা এইটাই হচ্ছে মজা, এটা তোরা লক্ষ্য করিস না কিন্তু। কি বলতো,
কিটা?
This is from India.
See what what he did, তুই শুধু ওর এই ড্রয়িং করাটা দেখছিস তো, এবার যখন করতে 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 এই পেনটা আস্তে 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 ঠুক করে এখানে ঠুকে দিল, তাহলে এখানে রংটা হয়ে গেল গেল মানে এটা একটা ভুল করে ফেললো, কারণ এটা কালারটা এখানে আসার কথা ছিল না।
হুম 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 হুম।
This is where the pattern.
তারপরেও কি করলো দেখ, এখানে যেহেতু এলো বলে প্রত্যেকটা জায়গাতে একটু একটু করে বাড়িয়ে দিল।
I'm making little dots.
ও আচ্ছা,
Hey, You know, you know, you know why I saw these from Google?
This is called creativity. এটা বুঝতে পারলি তো?
I seen these from Google, and yeah, you know these
ও গুগলে দেখেছি। হুম বলো।
মানে দেখ রামাটা বুঝতে পারলি তো কি করেছে ও?
are actually from India.
এটাকে তোর পুরো কালার করছিল। বিউটি,
There was a guy.
হ্যাঁ গো দেখি।
কফিটা খেলি?
Yeah.
আহ কি সুন্দর করেছে গো,
Did you like?
Yes.
Beautiful
Did you like drawing?
Yes.
Beautiful. যাও ফ্রিজে রেখে দাও, ফ্রিজে একটা mag ten out of ten একটা ম্যাগনেট দিয়ে রেখে দাও।
Wait, how much you rate? How much you rate it? Um, okay. Well, one minute gonna use a clean bag.
আচ্ছা দিয়ে রেখে দাও। হ্যাঁ রাত্রি প্রায় সাড়ে দশটা, রান্না হয়ে গেছে সেই কখন, কিন্তু গল্প আর শেষ হচ্ছে না জানেন। এই এবার দিয়ে দিয়েছি খেতে, কেউ আর ডাইনিং টেবিলে যেতে চাইলো না, সবাই এত ক্লান্ত, এখানে বসে বসে খাবে আর টিভি দেখবে, তাই এখানেই সাজিয়ে দিয়েছি। এই যে ফুলকপি আলু দিয়ে একটু মাছের ঝোল, একটুখানি বেগুন দিয়ে স্যামনের ঝাল, একটু খাসির মাংস আর একটুখানি শসা। বাচ্চাদের আগে খাওয়ানো হয়ে গেছে, মেহাটা চলে গেছে শুতে।
Okay, না বাবা,
নাম বাবা খায়নি এখনো। বিছানায় গিয়ে শোনা, কি যে সবসময় কোলে শোয়া এত বড় ছেলেটার।
রামা, রামা,
সারাদিন এমন ভাব ভাব দেখাবে যেন নামের ওই বয়সের পাশে একটা শূন্য, আর রাত্রিবেলা শুতে গেলেই ব্যাস সব কমে গিয়ে দুই।
এটা হেভি দিয়েছে।
হ্যাঁ সারাদিন এমন হাব ভাব মানে নিয়ে ঘুরে বেড়াবে, সাত বছরের ছেলে না সত্তর বছরের একটা লোক, তুমি বুঝতে পারবে না।
রামা বাবা আয় আমার কাছে, মা বাবাকে বসতে দাও, খেতে দাও।
নে বাবা খাইনি এখনো, ওঠ রে। আর বেডে গিয়ে শো, তোকে খেতে দিইনি আমি, I don't want more.
তোর খাবারটা নিয়ে আয় গিয়ে।
আসি আসি, যাই যাই যাই।
বিউটি একসঙ্গে খাই তোর সঙ্গে।
চলুন আমারটাও নিয়ে আসি, না হলে এরা শুরু করবে না দেখছি। ওর বাবাকে দিয়েছিলাম মাটনটা টেস্ট করতে, খুব সুন্দর মাটনটা জানেন, তবে একটুখানি চর্বিটা কম। ফুলকপি আলু মাছের ঝোলটাই প্রথম মন টেনেছে। আর এটাও স্যামান দিয়েই করেছি, কিন্তু এটা বেগুন দিয়ে।
তুই এত করে কি করে খাবো?
না এত খাও না আস্তে আস্তে, কোনো তো আর তাড়া নেই।
পেট তো আর বুঝবে না।
না না পেটকে বুঝতেই হবে। এই এত বছরে আমরা প্রায় দশ বছর আমেরিকায় আছি, এই প্রথমবার তুমি আমার বাড়িতে এসেছো, এই তো সবে শুরু। চলুন এবার আমরাও খেতে বসি। ওর বাবা একটা সিনেমা লাগিয়েছে, তাতেই সবাই বুঁদ হয়ে যাচ্ছি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।